শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। সারা দেশ তথা পশ্চিমবাংলায়ও কিছু জঙ্গি পাওয়া গিয়েছে। সে আপনার ত্রিপুরা হচ্ছে, আসামে হচ্ছে, পশ্চিমবাংলায় হচ্ছে। সংবাদ মাধ্যম, যে সংবাদ মাধ্যমকে আমরা চতুর্থ স্তম্ভ বলে থাকি, সেই সংবাদ মাধ্যমে কিন্তু আমরা এগুলো দেখতে পাচ্ছি। এই আজকে যাদেরকে ফলো করে জঙ্গি বলে ধরা হচ্ছে, তাদের বিভিন্ন রকম ইস্যু দেখানো হচ্ছে। যারা 5 বছর, 10 বছর, 2 বছর, 20 বছর, 25 বছর পরে যারা নির্দোষ হয়ে ছেড়ে আসবে, এই সংবাদ মাধ্যম তখন কি সেটা দেখাবে? আমার তো মনে হয় না। কেন আমি এ কথাটা বলছি? এর আগে এরকমই অনেক ঘটে গিয়েছে। আমরা দেখেছি যে 15, 20 বছর, 25 বছর জেল খাটার পরে তার কিছু পাওয়া যায় না। তাকে যখন ধরা হয়েছিল, বড় বড় জঙ্গি সংগঠন বলা হয়েছিল, বিভিন্ন রকম ইস্যু বলা হয়েছিল, কিন্তু 20 বছর পরে তাকে সরকার কিছু টাকা দিয়ে তাকে নির্দোষ বলে ছেড়ে দেওয়া হয়। স্বয়ং মুর্শিদাবাদে গিয়েছিলেন এবং মুর্শিদাবাদ থেকে বেশ কয়েকজনকে জঙ্গি ধরা হয়েছে, এরকমই কিন্তু আমরা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া দেখছি। সেই জায়গায় গিয়েছিল Manik Fakir মহাশয়, যে যাদেরকে ধরে নিয়ে গেছে তাদের ফ্যামিলির সঙ্গে কথা বলেছেন এবং এলাকার মানুষের সঙ্গে কথা বলেছেন, তাদের কার্যকলাপ দেখে এসছেন। তারা কি আদৌ সত্যিকারের জঙ্গি?
দেখুন, বিষয়টা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাঙালিদের কাছে। আর আমি শুধু মুসলমানদের কাছে বলছি না, বাঙালিদের কাছে বিষয়টা জানতে হবে কি ঘটছে এবং কেন ঘটছে। তাহলে কেন ঘটছে এটা আমি এটা বলতে চাইছি যে এখন যেহেতু যেটা বারবার বলেছি 2025 সাল এসে গেছে, অর্থাৎ এটাই আরএসএস বিজেপির লাস্ট যে ডেটটা 1925 সাল থেকে ওরা দিয়েছিল সেটা শেষ। এই সময় ওরা তথাকথিত হিন্দু রাষ্ট্র করার জন্য হিন্দু উদ্বাস্তুদের বা অনুপ্রবেশকারীদের কৃতদাস বানাবে, এটা সেই সময়টা। তাহলে কৃতদাস বানানোর জন্য কি করতে হবে? এটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই ঘটনাটা ঘটছে, চীনে ঘটছে, ইটালিতে ঘটছে, মায়ানমারে ঘটছে, সুদানে ঘটছে। কিছু মানুষকে ওরা প্রলুব্ধ করছে ভারতে আসার জন্য। যেমন বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারীরা এমন চিৎকার চেঁচামেচি করলো যেন হিন্দুদের ওদের চেয়ে শুভাকাঙ্ক্ষী আর কেউ নেই, হিন্দুদের জন্য কাঁদছে হাওয়া হাও করে, মানেটা হচ্ছে হিন্দু নিধন হচ্ছে, সুতরাং হিন্দুদের বাঁচাতে হবে। সত্যি যদি হিন্দুরা বাঁচাতে যেত তাহলে কি করতো এরা? তাহলে কি করতো না, বলে দিত বর্ডার স্লিপ দিয়ে দিত, শরণার্থী করে নিত। তা না করে ওরা ঢুকিয়ে নিচ্ছে, ঢুকিয়ে নিয়ে এদের ধরছে। এছাড়া যারা অনেক দিন ধরে ভারতবর্ষে এসেছেন বাংলাদেশ থেকে, তাদেরকে ধরবে বেনাগরিক করে এবং তারা দাস শ্রমিক হবে। এবং এটা তারা যাতে বুঝতে না পারে, তারা যাতে তাদের মাথাটায় এমন হিন্দুত্ববাদ ঢুকিয়ে দিয়েছে, এরা ইস্যুটাকে ঘুরিয়ে দিচ্ছে মুসলমানের দিকে। তাহলে লোকে এরা মনে করছে এই যে আর সন্ত্রাসবাদী বা অনুপ্রবেশকারী বা জঙ্গি এগুলো সব মুসলমান, আমাদের কোনো ভয় নেই। এটা হচ্ছে ওদের একটা আরএসএস বিজেপির একটা পলিসি। যে কারণে এই পলিসি দেখাতে গেলে, যেমন ধরুন এই মুহূর্তে বাংলা খুব বেশি করে প্রচার হচ্ছে যে দিল্লিতে প্রায় 5000 মুসলমানকে ধরা হয়েছে যারা বাংলাদেশ থেকে এসছে, লেবার খাটতো। তো ঘটনাটা হচ্ছে এরা তো কখনো নাগরিকত্ব চায়নি, এদের জেলে ভরবে, 2 বছর পর এদের পুশব্যাক করবে, এরা বাড়ি চলে যাবে। কিন্তু যেটা এটাই প্রচার হয়ে গেল, কিন্তু বেশি প্রচার যেটা হলো না সেটা যেমন ধরুন সুকুমার বিশ্বাস, দুটো তার একটা ছেলে একটা মেয়ে, সিনিয়র ডাক্তার, ঠিক আছে, কি বলে MBBS doctor, ওনার নিজের বিরাট নার্সিংহোম, 40 বছর এসছিলেন, উনাকে ধরলো, ওনার পরিবারকে ধরলো, ওনার বাড়িঘর সব চলে গেল এবং আলটিমেট ওকে পুশব্যাক করবে 2 বছর 3 বছর পরে। ঠিক সেরকমভাবে প্রচুর পরিমাণে হিন্দু উদ্বাস্তুরা আছে, প্রতিটি রাজ্যেই ঘটনাটা ঘটছে। এবং বাংলা আমাদের পশ্চিমবঙ্গের যেমন জলপাইগুড়ি কোচবিহারের দিকে সেখানে রাস্তায় ক্যাম্প করে করে এদের ধরা হচ্ছে, কিন্তু মানুষকে দৃষ্টিটা ঘুরিয়ে দিচ্ছে মুসলমানের দিকে। আর মুর্শিদাবাদকে কেন করছে, যা ভারতবর্ষের মুসলমানদের জায়গা বলতে প্রচারিত সেটা হলো মুর্শিদাবাদ, আর বাস্তবে হচ্ছে মুর্শিদাবাদ হচ্ছে নবাবদের জায়গা। তাহলে মুর্শিদাবাদের ঘটনা, মুর্শিদাবাদের যদি জঙ্গি থাকে, সন্ত্রাসবাদী থাকে, তাহলে বাংলাটা পুরো জঙ্গি সন্ত্রাসবাদীতে ভরে গেছে, এটা প্রমাণ করা যাবে। এটা বিজেপির বাঙালিদের ধ্বংস করার একটা পরিকল্পনা এবং এই দাস প্রথা চালু করার একটা পরিকল্পনা। আমরা কয়েকজন মিলে আমরা মুর্শিদাবাদে গিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করলাম, বাড়ি বাড়ি গেলাম, গিয়ে যেটা দেখা গেল যে মুর্শিদাবাদের সন্ত্রাসবাদী বলে যা যা বলা হয়েছে, আমরা যে যে জায়গায় গেছি, যেমন ধরুন বেলডাঙ্গা, এটা বেলডাঙ্গার যে দাঙ্গা সেটা কিন্তু মুসলমানরা লাগায়নি, সেটা লাগিয়েছে হিন্দু Shayan Halder বলে একটি ছেলে, তার পিছনে ছিল suvendu Adhikari এবং হিন্দুত্ববাদী Karthik Maharaj. কিন্তু যে প্রচারটা হয়ে গেছিল ব্যাপক পরিমাণে সারা ভারতে প্রচার হলো, কিন্তু সত্যিটা যখন বেরিয়ে এলো তখন সেটা কোনো প্রচার নেই। ঠিক একই রকমভাবে নিমতিতায় দেখা যাচ্ছে যে ট্রেন লাইনে যে বোম রেখে আসছে কারা, হিন্দু ছেলেরা, হিন্দু তথাকথিত সনাতনী যা যা বলছে, কিন্তু তারা যখন ধরা পড়ছে তাদেরকে বেকসুর খালাস করে দিচ্ছে, দিনের দিন খালাস করে দিচ্ছে, প্রচারও পাচ্ছে না। আবার মুর্শিদাবাদের আমি হরিহরপাড়া গেছিলাম, হরিহরপাড়ার যে একজন আব্বাস আলী বলে একটি ছেলেকে ধরেছে, যে ছেলেটা মোট 8-10 জন 12 জন ছেলেকে টিউশনি করতো একটা বাড়িতে, বাড়িটা মানে একটা ইনকমপ্লিট বাড়িতে একটা ঘরের মধ্যে টিউশনি করতো, আর সে আরবি অবা হর্ষ দীর্ঘ শেখাতো। তার একটা স্বপ্ন ছিল যে সে একটা মাদ্রাসা, বড় মাদ্রাসায় চাকরি করবে, যদিও একটা মাদ্রাসায় চাকরি করতো, কিন্তু এখানে ওই ঘরটাকে দেখানো হলো ওটা মাদ্রাসা, আর কি হলো অন্য একটা ছবি নিয়ে এসে ওখানে লাগিয়ে দেওয়া হলো, করে এই ছেলেটার বাবা মা, তার বাবা, তার বাবা, তার বাবা সব এই ভারতে, কোনোদিন তারা বাংলাদেশে যায়নি। তার কাছে তার একটা ভাই পরিযায়ী শ্রমিক, তার কাছে যে পাসপোর্টটা আছে সেটা একদম অরিজিনাল, যেটা আমি চেক করে দেখে নিয়েছি। এবং এর মা বাবা 100টা টাকা নেই, এরা জানে না কিভাবে জামিন কাকে বলে। এদেরকে তুলে নিয়ে চলে গেল পশ্চিমবঙ্গে ঢুকে এদেরকে তুলে নিয়ে চলে গেল আসামের এসটিএফ। তো আমার কাছে একটা প্রশ্ন যে আসামের এসটিএফ যে নিল, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশের যে সিস্টেম, তাতে তার অঞ্চলে কে সন্ত্রাসবাদী, কে বদমাইশ, সে সবই পুলিশের কাছে রেকর্ড থাকে। কে চুরি করছে, কে ডাকাতি করছে, কে সন্ত্রাসবাদী, কে গুন্ডা, কে মারপিট করছে, কে মদ খেয়ে পড়ে থাকে, কে বউকে পেটায়, সমস্ত ডাটা থাকে পুলিশের কাছে। এক। দ্বিতীয়ত, এইটা করার জন্য সিভিক ভলেন্টিয়ার রেখেছে। সিভিক ভলেন্টিয়ারের অনেক রকম কাজের মধ্যে একটা হলো গোয়েন্দাগিরি করা, সরকারকে জানিয়ে দিয়ে দেওয়া কার বাড়িতে কে আসছে যাচ্ছে, কে কি গান গাচ্ছে, কে কি খাচ্ছে। তো এই সিভিক ভলেন্টিয়ার এবং থানা কি এর আগে কখনো দেখেছিল, বলেছিল, কোনো রিপোর্ট আছে যে এই ছেলেটা সন্ত্রাসবাদী, এই যে কি নাম আব্বাস সন্ত্রাসবাদী? নেই, কিছুই নেই, কোনো রেকর্ড নেই। তাহলে আব্বাসকে ধরে নিয়ে গেল কেন? আব্বাসের মতো পরশুদিন নওদার দুজনকে ধরে নিয়ে গেছে, এরকম করে রেগুলার ধরে নিয়ে যাচ্ছে এবং এই ধরাটা ব্যাপক পরিমাণে বাড়বে যতক্ষণ পর্যন্ত সমস্ত হিন্দু উদ্বাস্তুদের ধরতে না পারে। এরা ওই 10 বছর 12 বছর জেল খাটবে, দিয়ে বেকসুর খালাস হবে, জেলখানায় নিয়ে গিয়ে প্রচুর মারবে, মারার পরে ওদের কাছে কিছু লিখিয়ে নেবে। এখন ঘটনাটা হচ্ছে হিন্দুত্ববাদী বিজেপি আরএসএস এর যতটা দোষ, আমি ততটা দোষই রাজ্য সরকারকে দেবো। আমি কেন রাজ্য সরকারকে দেবো? রাজ্য সরকার, আপনাদের মনে আছে, আবার এই ভিডিও আপনাদের বলি, এই ভিডিও নিশ্চয়ই মুখ্যমন্ত্রী দেখেন, অভিষেকের কাছে যায়, কারণ এটা আমি বলছি, মানে আমি বলছি মানে 100% সঠিক বলছি এবং সেটা টপ জায়গাগুলোতে যায়। এখন ঘটনা হচ্ছে যে এই যে আপনারা জানেন, বাম আমলে বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে মাদ্রাসাতে সন্ত্রাসবাদী থাকে, যে কারণে সমস্ত মুসলিম সম্প্রদায় সিপিএম থেকে মুখ সরিয়ে নিয়েছিল।
পরে আবার উনি ভুল স্বীকার করলেন।
সে ভুল স্বীকার দিয়ে কিছু যায় আসে না, কিন্তু মুসলমানদের মধ্যে তো সেটা রয়ে গেছে। এবার এখানেও সন্ত্রাসবাদী বলে মুর্শিদাবাদের যে মিথ্যাচারিতাটা চলছে, যা যা ওরা মানুষরা যা কি বলছে জঙ্গি মানেই জানে না। আমরা তো সব জায়গায় ঘুরলাম, বাড়ি বাড়ি গেলাম, তো এই যেটা তো হচ্ছে যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, এরা কিন্তু মুসলমানরা তৃণমূলের উপর একটা বিরাট ক্ষোভ প্রকাশ করছে এবং এরা তৃণমূল বিরোধী হয়ে যাচ্ছে।
কিন্তু মিডিয়া আরো বেশি ফলো করে দেখাচ্ছে।
তো মিডিয়ার তো এটাই কাজ, মিডিয়া তো দেখাবে, তো মিডিয়া মিথ্যা কথা বলবে, তৃণমূল সরকারের কাজই তো সত্যিটা প্রকাশ করা। এখন আমার কাছে যেটা বারবার মনে হয়েছে, তৃণমূলের কাছে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমার যেটা বলার, তৃণমূলকে ভোট দাও এটা আমাদের বলার সাবজেক্ট না। সাবজেক্ট হচ্ছে বাংলাকে বাঁচাতে, বাঙালিকে বাঁচাতে আমাদের তৃণমূলের পাশে দাঁড়ানো, আমরা দাঁড়াই, দাঁড়িয়ে থাকি। তো সেই জায়গা থেকে আমরা বলবো যে এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি নিজে বিষয়টা না জানে, তার কারণ মুর্শিদাবাদের পুলিশদের একটা বৃহৎ অংশ আরএসএস বিজেপি দ্বারা পুষ্ট। এই পুলিশ যে এসপি তিনি অবাঙালি, অবাঙালি মানে হয়তো আরএসএস এর সঙ্গে ঘনিষ্ঠ, এবং নদা কেস বা আপনার ওই যে নিমতিতার কেসের যে ওসি, এরা সব আরএসএস বিজেপির লোক। আরএসএস বিজেপি এরা মুর্শিদাবাদকে পুরোপুরি রাজ্য সরকারের বাইরে হাতছাড়া করে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে। আর মুখ্যমন্ত্রীর কাছে, মুখ্যমন্ত্রীর আশপাশে যে লোকগুলো থাকে বেশিটা দালাল থাকে, তারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে আসে। মুখ্যমন্ত্রীর বিষয়টা হচ্ছে যে মানুষ তৃণমূলের বিরুদ্ধে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বেশি গালাগালি দিতে পারবে, মুখ্যমন্ত্রী তাকে বেশি করে বুকে টেনে নেয়। আর যে মানুষরা রাজ্য সরকারকে পাশে দাঁড়িয়ে তাকে বুক দিয়ে আগলাবে, মুখ্যমন্ত্রী তাকে শত্রুতা করবে।
ময়ূখ রঞ্জন তিনি বলছেন যে এই জঙ্গি ধরা পড়ছে, আমার তো ভীষণ ভয় লাগছে, কি হবে? ওরা নাকি এই দেশটাকে ভাগ করার জন্য এসেছিল 4-5 জন।
যেটা ঘটেছে সেটা হলো আর বাংলার এবং এবিপি আনন্দ, আমি কালকে নিউজ TV9-এর টপ একজনকে বলেছি, আমার বন্ধু বান্ধব বলেছি, এবং এই যে এবিপি আনন্দ, এই যে তিনটে গদি মিডিয়া, আমি এই যে গদি মিডিয়াগুলো বাংলাকে এবং বাঙালিকে ভাগ করতে চাইছে, আমি এখান থেকে বলতে চাইছি যে যখনই গদি মিডিয়ার ভালো হোক খারাপ হোক ওসব দেখার দরকার নেই, ভালো ছেলে খারাপ ছেলে এসব পরে হবে। যারা নিউজ নিতে যাবে নিউজ নিতে দেবেন না। প্রথম কথা, তাদের একটুখানি সাইজ করে দিন, তাদের গ্রামে ঢুকতে দেবেন না, তাদের এক ঘরে করুন। মনে রাখবেন, এটা বাঙালির বিরুদ্ধে একটা যুদ্ধ, বাঙালির হিন্দু মুসলমান হয় না। মুর্শিদাবাদে যে অন্যায়টা করছে বিজেপি আরএসএস, যেভাবে মিথ্যা করে সন্ত্রাসবাদী প্রচার করে হিন্দু রাষ্ট্র করার জন্য মানে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে করছে, এতে আখেরে কিন্তু বাংলার এবং বাঙালির ক্ষতি হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি দিদি বলি, তাকে প্রণাম জানাই। দিদির অনেক ভালো কাজ আছে, অভিষেকের অনেক ভালো কাজ আছে। আমি Manik Fakir বলছি, আবার বলছি, আমি Manik Fakir বলছি, আমি যখন কখনো মিথ্যা কথা বলি না। আমার কাছে সিপিএম তৃণমূল কংগ্রেস নেই। দিদিকে রিকোয়েস্ট করছি, ইমিডিয়েট পুলিশ ডিপার্টমেন্টটাকে সাজান। মুর্শিদাবাদের পুলিশ ডিপার্টমেন্ট না সাজাতে পারলে মুর্শিদাবাদের মুসলিমরা ভয়াবহ বিপদের মধ্যে আছে, আতঙ্কিত আছে। আর মুর্শিদাবাদের বিভিন্ন সংগঠনকে বলছি, মুসলিমদের বলছি যে পলিটিক্যাল দলের ঊর্ধ্বে উঠে আপনারা একত্রিত হন, আমাকে ডাকুন, আমি গিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছি এবং আপনারা সবাই মিলে প্রতিনিধি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করুন।
করে আলোচনা করেন, সাজেশন দিন। কারণ আমার যা খবর তাতে মুর্শিদাবাদের পুলিশ ডিপার্টমেন্টের ম্যাক্সিমামটা হলো বিজেপি আরএসএস এর। ওরা বাংলাকে ধ্বংস করবে, বাঙালিকে ধ্বংস করবে। আর ময়ূখ রঞ্জন যখন বাংলাকে ধ্বংস করবে তার আগে ওকেই আমরা ধ্বংস করে দেবো।